এই ক্যাম্পাস ওরা নিরাপত্তা চাদরে ঢাকা আছে ঢাকা মেট্রোপলিটন পুলিশের বলে আমি আজকে রাত থেকে এগারো তারিখ বারোটা পর্যন্ত এই ক্যাম্পাসে লাইসেন্সধারী অস্ত্র বহন বহনের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে আজকে আমাদের এখানে সতেরোশো একাত্তর জন পুলিশ অফিসার নিয়োজিত আছে আগামীকাল দুই হাজার ছিয়ানব্বই জন নিয়োজিত হবে শুধু ঢাকা মেট্রোপলিটন পুলিশ থেকে ইউনিফর্ম ধারী এর বাইরে ডিজিপি আগামীকাল স্বস্ব বাহিনী নিয়োগ করবে আগামীকাল ডাকস নির্বাচন ঢাকা শহরে বহু আলোচিত এই নির্বাচন আগামীকাল অনুষ্ঠিত হতে যাচ্ছে এই নির্বাচন অনুষ্ঠানের ক্ষেত্রে অনুষ্ঠান সুস্থভাবে করার জন্য নিরাপত্তা ব্যবস্থা গ্রহণের জন্য গত এক সপ্তাহ যাবৎ ঢাকা মেট্রোপলিটন পুলিশ নানাবিধ কার্যক্রম করছে এক সপ্তাহ যাবৎ আমরা ক্যাম্পাসে নানা নানাবিদ্ধ পুলিশি কার্যক্রম চালাই যাতে কোনোরকম কোনো দুর্ঘটনা না হয় একটি ছোট্ট দুর্ঘটনা একটি হলে বইটি ছেলের মধ্যে হয় যা ব্যতীত শিডিউল ঘোষণার পরে কোনো বড় ধরনের ঘটনা হয়নি ইনশাল্লাহ ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে ওয়ালটন ঘরে ঘরে বিশ্ব জুড়ে আমরা আশা করছি আগামীকাল নিরাপত্তা ব্যবস্থা যথেষ্ট জোরদার থাকবে এবং অনুরূপ কোনো ঘটনা হবে না আগামীকাল যে নিরাপত্তা ব্যবস্থা চলমান আছে তার সাথে আমরা ইউনিভার্সিটি ক্যাম্পাসে প্রবেশের আটটি চেকপোস্ট চালু আছে ভোটকেন্দ্র কেন্দ্রিক নিরাপত্তা ব্যবস্থা যথেষ্ট পরিমাণে করা আপনারা সবাই জানেন আটটি ভোটকেন্দ্র ফুড প্যাট্রোল বহাল আছে মোবাইল প্যাট্রোল বহাল আছে আমরা আমাদের অফিসারদের সাথে বডি অন ক্যামেরাও যুক্ত করে দিয়েছি বিশেষায়িত টিম এক্সপ্লোসিভ বন ডিসপোজাল ইউনিট এখানে থাকবে সোয়ার টিম নিয়োগ করবো ক্রাইম সিন ম্যানেজমেন্ট করব যদি কোনো ঘটনা ছোটোখাটো কিছু হয়ে যায় ডিবি সাদা পোশাকে নিয়োজিত থাকবে আর গেট স্থাপন করা হবে সিসি ক্যামেরা মনিটরিং সেল করা হবে স্ট্রাইকিং রিজার্ভ থাকবে কন্ডল আমরা এখানে একটা ছাপ কন্ট্রোল করছি এই কট্টলে আমি সার্বক্ষণিক থাকার জন্য চেষ্টা করব আগামীকাল আমাদের পাশাপাশি বিজিবি র্যাব এবং অন্যান্য নিরাপত্তা ব্যবস্থা নিরাপত্তা সংস্থা থেকে ওপর নিয়োজিত থাকবে আজকে আমাদের এখানে সতেরোশো একচল্লিশ একাত্তর জন পুলিশ অফিসার নিয়োজিত আছে আগামীকাল দু হাজার ছিয়ানব্বই জন নিয়োজিত হবে শুধু ঢাকা মেট্রোপলিটন পুলিশ থেকে ইউনিফর্ম এর বাইরে এক ডিজিপি আগামীকাল স্বস বাহিনী নিয়োজিত নিয়োগ করবে আমরা আশা করতেছি যে কোনোরূপ নিরাপত্তার আশঙ্কা নেই এবং গত সাত দিন বা দশ দিন যাবৎ যে নিরাপত্তা ব্যবস্থা ছিল ভালো ছিল আগামীকালও ভালো থাকবে এবং আগামীকালের পরে দশ তারিখেও কোনো সমস্যা হবে না আমাদের নিরাপত্তার ব্যবস্থা দশ তারিখ সন্ধ্যা ছয়টা পর্যন্ত বহাল থাকবে যদি প্রয়োজন হয় এই সময় আমি আরও বৃদ্ধি করব ঢাকা ইউনিভার্সিটি কর্তৃপক্ষের সাথে গত এক মাস যাবৎ সমন্বয় করে এই নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে এবং ওনাদেরকে আমরা সবসময় পুলিশি কার্যক্রম অবহিত করে রাখছি ঢাকা মেট্রোপলিটন পুলিশের প্রদত্ত ক্ষমতা বলে আমি আজকে রাত আটটা থেকে এগারো তারিখ এগারো তারিখ বারোটা পর্যন্ত এই ক্যাম্পাসে লাইসেন্সধারী অস্ত্র বহন বহনের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে আজকে রাত আটটা থেকে এগারো তারিখ দুপুর বারোটা পর্যন্ত লাইসেন্স লাইসেন্সধারী অস্ত্র আছে ওনারা এটি ক্যারি করতে পারবেন না এই নিষেধাজ্ঞা আমি ঢাকা মেট্রো পুলিশ অর্ডিন্যান্সে যে ক্ষমতা প্রদান প্রদত্ত আছি আমার উপরে যে অর্জিত দায়িত্ব আছে সেই দায়িত্ব প্রদান করলাম আমার বিনীত অনুরোধ থাকবে যেনারা ভোটে অংশগ্রহণ করছেন ভোটার অথবা অন্য যে কেউ যেন কোনো কারণে আইন হাতে উঠিয়ে না নেন যদি কোনো ঘটনা হয় যদি কোনো অবাঞ্ছিত ব্যক্তি এই ক্যাম্পাসে ঢুকে তাহলে আমার বিনীত অনুরোধ সকলের নিকট যেন অবাঞ্ছিত ব্যক্তিকে বা কোনো কেউ অপরাধ করলে তাকে পুলিশের কাছে সম্পর্ক করে এই ক্যাম্পাসে ক্যাম্পাস পুরা নিরাপত্তা চাদরে ঢাকা আছে যেখানে কোনো ছোটো খাটো কোনো কিছু যদি হয় অতি নিকটেই পুলিশ পাওয়া যাবে দয়া করে ওনারা যেন নিজেরা আইনকে হাতে তুলে না নিয়ে অপরাধীকে বা যিনি কোনো ঘটনা ঘটান তাকে যেত আইন প্রয়োগকারী সংস্থার হাতে উঠিয়ে দেন আমি আশা করি যে আগামীকাল ডাকসু নির্বাচন অত্যন্ত শান্তিপূর্ণভাবে সিকিউর অবস্থায় নিরাপত্তার ভিতরে অনুষ্ঠিত হবে এখানে কোনো দুর্ঘটনা হবে না ইনশাআল্লাহ আমি সকলকে এই ব্যাপারে আশ্বস্ত করছি আমাদের ট্রাফিকের জন্য আলাদা প্রোগ্রাম আছে ট্রাফিকের চকআউট করে আমরা ট্রাফিকের ব্যব ব্যবস্থা আমার ডিএমপি মিডিয়া থেকে প্রেস দিয়ে জানিয়ে দেবো যে ট্রাফিক আগামীকাল কোন পথে কীভাবে চলবে